শুভ বিকাল বন্ধুরা, চলে যাচ্ছি ছাদে। এই দেখো মা কি করছে, দেখো ছাদে। এই দেখো কি করছে মা ছাদে। আমাদের সুপারিগুলো শুকিয়ে গেছে, তাই মা সবগুলো গুছিয়ে গাছিয়ে রাখছে এক জায়গায়। এই দেখো, ও মা এগুলো শুকিয়ে গেছে না সব?
হয় আর দুই রোজ
আর একটা দূরে রোদ দিতে হবে না, তাহলে বস্তা ভরা যাবে। দুই বস্তা মানে হবে, দুই বস্তা হবে,
হুম
দুই বস্তা হবে, বেশি হবে, ওই আড়াই বস্তার মতন হইতে পারে এটা না? ওই সুপারিগুলো কিরকম শুকিয়েছে গো?
আর শুকাই শুকাইছে ভালো।
ওগুলা কি হবে বলো তো? এগুলো তো বৃষ্টিতে ভেজে দেখে মানে ই হয়ে গেছে, দেখছো একটা একটা রুশে রুশে মানে এই ছাল ছাল একটা ভাব রয়ে গেছে সুপারি। ওইটা কিন্তু ইয়ে নেয় নাই, ওগুলো মানে শক্ত হবে ইসের মতন, তলা চলা একটা সুপারি চালা দিলে।
লাড়া দিলে সালা বডিতে দিলে
হ্যাঁ দাঁড়া আমি জার দিয়ে দিচ্ছি। এগুলো এগুলো লাগবে না, এগুলো থাকবে বিছানো গো।
ও জায়গা জাল
এগুলো
না, ওগুলো লাগে
এগুলো শুকিয়েছে তো, আসলে ভালো শুকিয়েছে না?
ওইরকম থাক মেলা না, ওইরকম লাড়া দিকে লাড়া দিকে দিলে তক্তা দিকে দিকে পাও দিকে
হ্যাঁ, ফিরে উল্টে দিলে একটু ভালো শুকাবে আর একটু।
এই দিদি তো লাটকে দিকে।